সুপ্রিয় দর্শক, আমরা আজকে আপনাদেরকে নিয়ে যাব নাটোরের লালপুল গ্রিন ভ্যালি পার্ক, যেখানে খুবই মনোরম পরিবেশ আমরা শুনেছি। এটা সেই গ্রিন ভ্যালি পার্কের সামনের দৃশ্য। এই পাশে টয়লেট এবং এই সামনে যে রুমটা দেখছেন এখান থেকে টিকিট কাটতে হয়, এটা টিকিট কাউন্টার। প্রতিটা মানুষের জন্য 60 টাকা টিকিট। এবং গ্রিন ভ্যালি পার্কে ঢোকার পরে আপনারা যে দৃশ্যগুলো পাবেন সেগুলো হলো এই প্রথমের দৃশ্যগুলো। এবং এখন আমরা ঢুকবো ওয়াটার যেটা সুইমিং পুল যেটা করেছে, খুবই মজাদার একটি জায়গা। এখানে ঢোকার পরে মনে হয় সম্পূর্ণ পানিগুলো কালার, আসলে পানিগুলো কালার নয়, এখানে সম্পূর্ণ হাউসগুলো এমনভাবে তৈরি করা হয়েছে, এমনভাবে লাইটিং করা হয়েছে, সাইডের থেকে এবং নামার পরে মনে হয় সম্পূর্ণ পানিগুলোই কালার, আসলে তা না। এখানে সুন্দর মিউজিক বাজছে সুন্দরভাবে এবং সবাই এই মিউজিকের তালে তালে গোসল করছে, আনন্দ করছে এবং বাচ্চারা সবচেয়ে বেশি আনন্দ পায়। আপনারা একটা দিনের জন্য এখানে আসবেন, আসতে হলে আপনাকে উত্তরবঙ্গে আসতে হবে এবং সেটা নাটোর জেলায় নাটোরে এসে নামতে হবে। নাটোর থেকে সব সময়ের জন্য আপনারা ব্যাটারি চালিত অটো এবং সিএনজি পাবেন, যেটা 100 থেকে 150 টাকা ভাড়া নেবে। আর যদি আপনি ঈশ্বরদী নামেন তাহলে অনেক কম সময় লাগে, টাকা একটু বেশি হলেও সেখান থেকে রিজার্ভ করে আসা যায়, কারণ ঈশ্বরদী থেকে সব সময়ের জন্য কোনো গাড়ি পাওয়া যায় না, তবে কাছে। আপনারা কিছু সময়ের জন্য যদি এই ওয়াটার পুলে আসেন, এখানে সুইমিং পুলটাতে যদি আসেন, দুইটা তিনটা স্পট করা আছে, খুবই সুন্দর। সাইডে ঝর্ণা এবং পানির ঢেউ খেলছে, সাইডে ওয়াশরুম যেখানে ড্রেস চেঞ্জ করার মতো ব্যবস্থা আছে, সকল ধরনের সুবিধা এখানে আছে। এবং ঢেউগুলো যে আসে মনে হয় কক্সবাজারের ঢেউয়ের মতো ছোট, এবং এই পুলগুলো দিয়েই ওখানে যেতে হয়। এখানে ড্রেস চেঞ্জ করার জন্য রুম আছে, কিন্তু মানুষ গরমের কারণে বাইরেই করছে। অনেক ছেলেপেলেদের জন্য রাইডস আছে, যে রাইডসগুলো কৃত্রিমভাবে তৈরি করা। এখানে আসলে আপনাদের খুব বেশি সময় যে ঘুরতে লাগবে তা নয়, আপনাদের সর্বোচ্চ 1.5 থেকে 2 ঘন্টার সময় লাগবে ঘোরার জন্য, তবে আনন্দ পাবেন। অনেকগুলো পানির ফোয়ারা আছে, এই যে চলন্ত ছোট ট্রেন আছে যেগুলো বাচ্চাদের জন্য, বড়রা উঠতে পারবে। আর আরেকটা জিনিস হলো, আমরা যত জায়গায় এই ধরনের গার্ডেনে গিয়েছি, খরচা অন্য জায়গার চেয়ে অনেক কম, অনেক কম বলা চলে। এটা এন্ট্রি ফি মাত্র 60 টাকা। আর আমরা অন্য অন্য যেখানে যাই 100 টাকা, 200 টাকা, 300 টাকাও টিকিট পেয়েছি। এবং কিছু পাহাড়ের দৃশ্য করা আছে, এই দৃশ্যগুলো খুবই মজাদার, এই যে দেখেন খুবই সুন্দর। তো যাই হোক, যদি আপনারা কখনো সময় পান, যদি নিজেকে একটা দিনের জন্য বা একটা দুইটা ঘন্টার জন্য নিজেকে সুন্দরভাবে রাখতে চান এবং আনন্দ পেতে চান, বাচ্চা এবং বড় সবাই আসতে পারেন এখানে। এখানে খাবারের হোটেল আছে, তবে খাবারটা একটু মূল্য বেশি, আপনারা দেখে নেবেন। পরিবেশ ভালো, পরিবেশ খারাপ নয়, যে কোনো ধরনের উচ্চবিত্ত নিম্নবিত্ত সবাই খাওয়ার মতো পরিবেশ আছে। এটা কিন্তু আসলে কোনো ইয়া নয়, উচ্চ মূল্যের কোনো পার্ক নয়। এবং এখানে যে রাইডসগুলো আছে খুবই কম টাকায় ঘোরা যায়। এবং এখানে দেশের কিছু অস্থিতিশীল পরিস্থিতির কারণে এই পার্কগুলোতে একটু লোকজনের সমাগম কম, তাই সবগুলো রাইডস আমরা চালানো দেখতে পারলাম না এবং কম সময়ের জন্য আসার জন্য আমরা সব কিছু আপনাদের সাথে শেয়ার করতে পারছি না। তবে মেইন যে জিনিসগুলো সেগুলো আপনাদেরকে আমরা দেখাচ্ছি। এখানে আসলে আপনারা বেশ কিছু সময় নিরিবিলি কাটাতে পারবেন। কিছু গাছ আছে যে সাইডগুলো দিয়ে সুন্দর বাগানের মতো, এবং এই জায়গাগুলো সুন্দর ঘুরে ঘুরে দেখে আপনারা সময় কাটাতে পারবেন। এবং এখানে বিভিন্ন অফিস এবং প্রোগ্রামের জন্য বেশ কিছু রুম আছে বড় বড়, যেগুলো ৬,০০০ থেকে ২৫,০০০-এর মতো ভাড়া। এবং এই স্পিড বোটগুলোতে উঠতেও আপনার খুব বেশি টাকা লাগে না, ২৫০ টাকা দুইটা রাউন্ড দেয়। তবে আমার কাছে মনে হয়েছে এই স্পিড বোটগুলোতে ওঠা খুবই একটু রিস্কি, কারণ এটা সম্পূর্ণ এই গোলাকার একটু জায়গার ভিতরে যদি কোনো কারণে এই স্পিড বোট যে পরিচালনা করেন কোনো লক্ষ্যভ্রষ্ট হয় বা হাতের থেকে কোনো স্লিপ কাটে যায়, তাহলে হয়তো অ্যাক্সিডেন্ট হওয়ার সম্ভাবনা থাকে। এই যে এই রুমগুলো আপনারা যে কোনো জায়গার থেকে কোনো পিকনিক বা কোনো প্রোগ্রামের জন্য আসলে এগুলো ৬,০০০ থেকে ২৫,০০০-এর ভিতরে ভাড়া পাবেন, রুম সাইজের উপরে নির্ভর। এবং তার সাথে একটা করে ছোটো রুম আছে ড্রেস চেঞ্জ করার জন্য, রেস্ট নেওয়ার জন্য। তা আপনারা যদি উত্তরবঙ্গে আসেন অবশ্যই গ্রিন ভ্যালি পার্কে আসবেন। এবং আমার একটাই রিকোয়েস্ট থাকবে, এখানে আসলে অবশ্যই এই পানির ফোয়ারাতে গেলে আপনাকে অনেক ভালো লাগবে, সুইমিং পুলে গেলে অনেক ভালো লাগবে। আপনাদের এই মনোরঞ্জন দেওয়ার জন্য এবং আমরা আসলে যথেষ্ট গরমের ভিতরেও আপনাদের কে নিয়ে এখানে এসেছি। তা আপনারা যদি আমাদের এই প্রোগ্রামগুলো আপনাদের ভালো লাগে, এই ভিডিওগুলো যদি কোনো কারণে ভালো লাগে, হয়তো অনেকের ভালো নাও লাগতে পারে, তাহলে অবশ্যই আমাদের এই চ্যানেলটিকে একটু সাবস্ক্রাইব করবেন এবং লাইক দিয়ে শেয়ার করবেন। তাহলে কি হবে, আপনাদের এই ভালো লাগাকে আমরা আরও ভালো লাগায় উন্নতি করার জন্য উদ্দীপনা পাবো। তা আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন এবং এই জায়গার এই পরিবেশের সব কিছুকে এই ভিডিওর মাধ্যমে দেখে আপনারা আসবেন। এখানে কোনো মিথ্যার আশ্রয় পাবেন না। সুন্দরভাবে আপনারা যে তথ্যগুলো আমরা আপনাদেরকে দিয়েছি সম্পূর্ণ তথ্যগুলো সত্য, এখানে কোনো কিছু মিথ্যে নেই। আপনাদেরকে আকৃষ্ট করার জন্য কোনো প্রকার এখানে কোনো কিছু যোগ করা হয়নি। তো আজকের মতো বন্ধুরা এখানেই বিদায় নিচ্ছি। আপনারা সবাই সুন্দর, সুস্থ, ভালো থাকবেন এবং আনন্দে থাকবেন, সেই প্রত্যাশা নিয়ে স্বপ্নবিলাসের পক্ষ থেকে আজকে আপনাদের সবাইকে আন্তরিক শুভেচ্ছা। সবাই সুন্দর থাকবেন।